গণিতের খুব ইম্পর্টেন্ট একটা বিষয় স্থানীয় মান এবং স্বকীয় মান। আমরা এখানে দুইটা সংখ্যা লিখেছি। তো এই দুইটা সংখ্যার যদি আমরা এইটার কথা চিন্তা করি 789, এই 789 এই সংখ্যাটিতে প্রত্যেকটা অঙ্কের স্থানীয় মান এবং স্বকীয় মান কত, এটা যদি আমি জিজ্ঞাসা করি তো অনেকেই একটু কনফিউজড হতে পারে। যে অনেকে আমরা স্থানীয় মান সম্পর্কে হয়তো বা জানি, কিন্তু স্বকীয় মান সম্পর্কে অনেকেই পরিচিত না। তো আমরা এই বিষয়টা আজকে ক্লিয়ার করার চেষ্টা করি। তো প্রথমত আসি যে স্থানীয় মানটা কি, এই বিষয়টা অনেকে জানি আমরা যে স্থান অনুযায়ী তার মান কত। এইখানে 9 হচ্ছে প্রথম অবস্থানে আছে, এটা প্রথম অবস্থান, প্রথম অবস্থানকে আমরা বলে থাকি এটা হচ্ছে একক, এর অবস্থান হচ্ছে একক। 8 হচ্ছে দ্বিতীয় অবস্থান, তো দ্বিতীয় অবস্থানকে আমরা বলে থাকি এইটা হচ্ছে দশক, এটা হচ্ছে দশক। আর 7 হচ্ছে তৃতীয় অবস্থান, তৃতীয় অবস্থানকে আমরা বলে থাকি শতক, তৃতীয় অবস্থানকে শতক বলি। একক, দশক, শতকের পরে সহস্র, অযুত, হাজার এভাবে আছে। তো সেই ক্ষেত্রে কোটি পর্যন্ত আমরা সাধারণত পড়ে থাকি, যদিও তার বামে আরও আছে, কিন্তু আমরা কোটি পর্যন্ত পড়ে থাকি। তো এখন এই যে 9টা একক, 8 দশক আর 7 হচ্ছে শতক, তাহলে স্থানীয় মান মানে স্থান অনুযায়ী তার যে মান সেটা হচ্ছে স্থানীয় মান। 9-এর স্থানীয় মান কত? 9 হচ্ছে একক, তাই না? তো 9 একক হলে যেহেতু একক তাই 1 দ্বারা গুণ করে আমরা ফলাফল হয় 9। 8 হচ্ছে দশক, তাহলে সেই ক্ষেত্রে আমরা এটাকে 8-এর সঙ্গে 10 গুণ করি, ফলাফল হয় 80। আর 7 হচ্ছে শতক, 7-এর সাথে আমরা 1 শত গুণ করি, ফলাফল হয় 700। এখন স্থানীয় মানের টোটাল স্থানীয় মান হিসেবে আমরা এইখানে যে ফলাফলটা পাই, তাহলে 8-এর স্থানীয় মান কত? 80। 7-এর স্থানীয় মান কত? 700। 9-এর স্থানীয় মান কত? <clears throat> 9-এর স্থানীয় মান হচ্ছে শুধুমাত্র 9। তাহলে যদি আমরা এই অঙ্কগুলোর স্থানীয় মানের কথা বলি, যদি বলি এই সেকেন্ড যে ম্যাথটা লিখেছি 7-এর স্থানীয় মান কত? 700। 7-এর কিন্তু স্থানীয় মান 7 না, 7-এর স্থানীয় মান হচ্ছে 700। 8-এর স্থানীয় মান কত? 8-এর স্থানীয় মান হচ্ছে 80। আর 9-এর স্থানীয় মান কত? 9-এর স্থানীয় মান হচ্ছে শুধুমাত্র 9। এবং একটা মজার বিষয় হলো এইখানে যে ফলাফলগুলো আমরা পেয়েছি এই ফলাফলগুলো যদি আমি যোগ করি, এই 9, 80 আর 700 যদি যোগ করি, তাহলে অবশ্যই আমাকে 789 এই সংখ্যাটি ফেরত আসতে হবে। এইটাই হচ্ছে স্থানীয় মান, অর্থাৎ অবস্থান অনুযায়ী স্থান অনুযায়ী তার মানটা কি সেটাই হচ্ছে স্থানীয় মান। আমার মনে হয় স্থানীয় মান নিয়ে কোনো আমাদের আর কোনো হচ্ছে সংশয় নেই। এখন আসি স্বকীয় মানটাকে। তো আমরা বাংলা মানে যখন ব্যাকরণ পড়েছি তখন স্ব মানে কি পড়েছি? এই স্ব মানে হচ্ছে নিজ, এই স্ব মানে হচ্ছে নিজ। তাহলে স্বকীয় মান কি? স্বকীয় মান হচ্ছে তার নিজের মান, নিজের মান। যদি বলা হয় এই 7-এর স্বকীয় মান কত? এই 7-এর স্বকীয় মান 7, কারণ এর 7-এর মান কখনো 8 হবে না, আবার 9 হবে না, 700 হবে না। 7-এর স্বকীয় মান সে নিজেই, এই সংখ্যাটা নিজেই নিজের স্বকীয় মান। তাহলে 7 হচ্ছে 7-এর স্বকীয় মান 7, আবার 8-এর স্বকীয় মান কত? 8, আবার 9-এর স্বকীয় মান কত? 9। তাহলে প্রথম যে অবস্থানে যেটা আছে তার স্থানীয় মান এবং স্বকীয় মান কিন্তু একই হয়। আবার কিন্তু শূন্য একটা সংখ্যা যার স্থানীয় মান আর স্বকীয় মান একই, এককের স্থানে যে অঙ্কটা থাকে তার স্থানীয় মান আর স্বকীয় মান একই, এবং শূন্য এমন একটা সংখ্যা সে যে অবস্থানে থাকুক না কেন তার স্বকীয় মান এবং স্থানীয় মানটা হচ্ছে একই হয়। এখন আমি যদি এখানে শূন্য দেই, এইখানে যদি আমি শূন্য দিতাম এখানে, তাহলে এখানে শূন্য গুণ শূন্য ডাবল শূন্য হতো, একটা শূন্যের যে ভ্যালু ও ডাবল শূন্য ট্রিপল শূন্য 1000টা শূন্য দিলেও সে একই ভ্যালু, তখন আমাদের স্থানীয় মান আর স্বকীয় মান কিন্তু সমান হতো। তাহলে আমি যে বিষয়টা বোঝাতে চাচ্ছি যে স্থানীয় মান হচ্ছে আমাদের অবস্থান অনুযায়ী সে কোথায় আছে সেটা, আর স্বকীয় মান হচ্ছে সে যেখানেই থাক তার নিজের যে ভ্যালুটা সেইটাই হচ্ছে আমাদের স্বকীয় মান। তাহলে এই যে সংখ্যাটা এখানে 6666, আমি এর যে কোনো একটা অঙ্কের যদি আমি স্বকীয় মান বলি তাহলে কিন্তু সে 6 হবে। এরও স্বকীয় মান 6, এরও স্বকীয় মান 6, এরও স্বকীয় মান 6, এরও স্বকীয় মান 6। কিন্তু আমি যদি এই 6কে স্পেসিফিকভাবে বলি, এই 6-এর স্থানীয় মান কত? এই 6-এর স্থানীয় মান 6। কিন্তু যদি আমি এই 6-এর স্থানীয় মান বলি, এই 6-এর স্থানীয় মান 60। এই 6 যদি বলি, এই 6-এর স্থানীয় মান হচ্ছে 600। আর এই 6-এর কথা বললে এর স্থানীয় মান হচ্ছে 6000। তাহলে আমার মনে হয় যে আমরা স্থানীয় মান এবং স্বকীয় মান বিষয়টা একেবারে টোটালি বুঝতে পেরেছি। শূন্য এমন একটি সংখ্যা যার স্থানীয় মান এবং স্বকীয় মান সমান, এবং যে কোনো সংখ্যার এককের ঘরে যেটা থাকবে তার স্থানীয় মান আর স্বকীয় মান একই হয়। কিন্তু এই 6-এর ক্ষেত্রে আমরা যদি এটা চিন্তা করে দেখি, এইখানে এই 6-এর স্থানীয় মান হচ্ছে আমার 60, কিন্তু এই 6-এর স্বকীয় মান কিন্তু 6। এই 6-এর স্থানীয় মান হচ্ছে 600, কিন্তু এর স্বকীয় মান কিন্তু আমার শুধুমাত্র 6। কাজেই স্থানীয় মানে স্বকীয় মানের মেইন পার্থক্য এটাই, স্ব মানে নিজ, তার নিজের যে মানটা সেটাই স্বকীয় মান, আর স্থানীয় মানটা হচ্ছে অবস্থান অনুযায়ী সেটা কোথায় ছিল সেটাই। ছোট্ট ভিডিও কিন্তু খুব ইম্পর্টেন্ট বিষয়। আমরা Mehedi E School YouTube channel এবং ফেসবুক পেজ উভয় জায়গা থেকে আমাদের ভিডিওগুলো আপলোড করে থাকি। যে যে প্ল্যাটফর্ম থেকে আমাদেরকে দেখছেন আশা করি আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবেন। ধন্যবাদ।